দর্শক, আমরা এসেছি লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। এটা হলো ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট। কত সুন্দর সুন্দর গরু এসেছে, উঠেছে সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ মানুষ কিনেছে। যদি অবশ্যই আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সব ব্যাপারে কিনা বেচা হয়ে গেছে এগুলো। আপনারা যে যদি আসার জন্য যোগাযোগ করতে পারবেন লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো লাহিড়ী হাট মাঝামাঝি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ও কাকু, গরু কটা কিনছেন? হ্যাঁ, নয়টা। কোনটা কোনটা কোন দামে কিনছেন বাড়ি শোনা যাবে? শোনা যাবে? কোনটা কোন জায়গায় যাবে মাল আপনার?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। কোনটা কোনটা মাল কিনছেন?
নয়টা।
এটা কত কিনছেন কাকু?
বত্রিশ।
বত্রিশ, বেটি বাচ্চা। আর এটা?
চৌত্রিশ।
এটাও বেটি বাচ্চা। আর
সব দুই
কত কত কিনছেন এগুলা?
চল্লিশ আছে, পাঁচচল্লিশ আছে, পঞ্চাশ আছে।
পঞ্চাশ আছে, পাঁচচল্লিশ আছে, বিভিন্ন একটা বিভিন্ন দাম। টাঙ্গাইল থেকে এসেছেন।
টাঙ্গাইল স্যার।
আর আপনার প্রত্যেক সপ্তাহে হাট করেন নাকি?
প্রতি সাথে আছে।
কিনা এখানে আসলে কোনো গ্যামজাম হয়?
না, কেমন
এমনি ভালো হাট, পরিবেশ ভালো। সুপ্রিয় দর্শক, পরিবেশ ভালো। যদি আপনাদের আসার উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। টাঙ্গাইল থেকে কাকু এসেছে, তথ্য দিলাম আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে হাটটা আসে ঢুকতে পারবেন। আপনারা যে এলাকা থেকে আসতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই কমেন্টে বলবেন আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য। ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কী অবস্থা কাকু? এই আপনারা সবসময় আসতেছেন, আপনাদের দেখতেছি। কোন জায়গা থেকে এসেছেন? সিরাজগঞ্জ। কটা মাল কিনছেন আজকে? হ্যাঁ, এক গাড়ি।
এক গাড়ি তিরিশ তো।
পত্তা আছে মালে কিনা পত্তা আছে? হ্যাঁ, যায় ব্যবসা হয় তো নাকি? ব্যবসা হয়। আপনাদের কাকু যে মাল কিনেছে তিরিশটা মতন এক গাড়ি মাল কিনেছে। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে। আরও বিভিন্ন এলাকার বিভিন্ন পার্টি এসেছে, বাইরের পার্টি এসেছে, চিটাগং, সিলেট, কক্সবাজার থেকে বন্ধ পার্টি এসেছে। চিটাগং, কক্সবাজার, চন্দনাইশ এখানকার পার্টি দেখলাম দুই একটা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। যে এলাকাতে দেখতেছেন পঞ্চাশ, পাঁচপান্ন, ষাট, পঁয়ষট্টি এরকমের মধ্যে মাল কিনছে এগুলা। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। মালের বিবরণ দাম দরে শোনালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন।
সুন্দর সুন্দর গরু, ছোট ছোট, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন।
আগে তো এখন দাম বেশি।
যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে আপনারা নেবেন। এগুলা নিচে কুষ্টিয়ার লোক ষোলো সতেরো আঠারো উনিশ বিশ এর মধ্যে কিনেছে। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। ক্রস বাচ্চা, যারা খামারি লালন পালনের জন্য আসবেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। যারা খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী কাকু এটা কিনছেন? যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। আপনাদের যদি চলে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন এই এলাকায়। যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে। কুষ্টিয়ার বাড়ি কিনেছে, যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। মালের বিবরণ দাম ধরে শোনালাম, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। সুন্দর সুন্দর গরু যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন এখানে পিঠ এখানে সব, যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে আপনারা মালগুলো নিতে পারবেন, খরিদ করতে পারবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই এলাকায় ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট, বারোয়ালদি লাহিড়ী হাট মাঝামাঝি, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা। আপনারা যারা যে এলাকা থেকে আসতে পারেন, যারা চিটাগং থেকে আসতেছেন তারা শিমলি গাড়িতে আসবেন, তারা যারা ঢাকা থেকে আসবেন তার হানিফ নাবিল অনেক গাড়ি আছে, তাদের জন্য ভিডিও যদি আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। এই কথা বলে আমি এখান থেকে ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।